অবশেষে সম্ভাবনায় সত্য হলো। প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে আবারও জাতীয় দলের জার্সিতে ফিরলেন সেরা ওপেনার tamim Iqbal.
বসে উনি আমাকে দোয়া দিয়েছেন, বলেন যে তুমি খেলো।
এইমাত্র পাওয়া খবর, অবশেষে প্রধানমন্ত্রীর নির্দেশে টি-২০ বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন tamim Iqbal. বিস্তারিত প্রমাণসহ দেখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, যুক্তরাষ্ট্রে চলছে 2024 টি-২০ বিশ্বকাপের জমজমাট আসর। যে আসরে খেলতে যাওয়ার আগে bcb নিজেদের স্কোয়াডকে সেরা দাবি করলেও বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যে কতটা নড়বড়ে সেটা ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে যুক্তরাষ্ট্রের মতো দেশের কাছে হারের পর। তাছাড়া এখনো বিশ্বকাপ মিশন শুরু করেনি বাংলাদেশ দল, কিন্তু এর আগে টাইগারদের একাদশে হানা দিয়েছে ইনজুরির সমস্যা। এক এক করে তাসকিন শরীফুলের মতো বলাররা ছিটকে গেছেন বিশ্বকাপের দল থেকে। অপরদিকে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানদের অফর্ম যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে টাইগারদের ওপেনাররা বরাবরই ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছেন। তাই টি-২০ বিশ্বকাপ শুরুর আগে চিন্তায় পড়েছে টিম টাইগার্স, কাকে দিয়ে ওপেনিং করাবেন বিশ্বকাপের মতো এমন বড় আসরে? আর ঠিক এমন সময় বাঙালি ক্রিকেটের ভক্ত সমর্থকেরা জোর দাবি তুলেছেন tamim ইকবালকে টি-২০ বিশ্বকাপের দলে অন্তর্ভুক্ত করতে।
এখন tamim ইকবালকে আমাদের অবশ্যই দরকার ওয়ার্ল্ড কাপে।
পাপন থেকে শুরু করে ভক্তরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানিয়েছেন tamim ইকবালকে এই মুহূর্তে টি-২০ বিশ্বকাপ খেলতে যেন যুক্তরাষ্ট্রে পাঠানো হয়, তাহলেই বিশ্বকাপে বাংলাদেশ দল ভালো কিছু করার সম্ভাবনা থাকবে। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় tamim Iqbal টি-২০ বিশ্বকাপে খেলতে গেলে কেমন হবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।